আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরোজ। আমার বাসা চাঁপাইনবাবগঞ্জ। আমি বর্তমানে রাজশাহী কলেজে মাস্টার্স ফাইনাল ইয়ার করছি, পাশাপাশি অর্ডিনারি আইটিতে ডিজিটাল মার্কেটিং ও ফ্রিল্যান্সিং শিখছি। ফ্রিল্যান্সিং শেখার জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রয়োজন ছিল। আমাদের চাঁপাইনবাবগঞ্জে সেরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান আমি খুঁজে পাইনি, তাই অর্ডিনারি আইটিতে আমি ভর্তি হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। ফ্রিল্যান্সিং শেখার মূল উদ্দেশ্য হলো নিজের স্কিল ডেভেলপমেন্ট করা, প্লাস ঘরে বসে নিজে আয় করা। অর্ডিনারি আইটিতে কাজ করার ওভারঅল পরিবেশ অনেক ভালো ছিল। আমার ট্রেনারগুলো অনেক ফ্রেন্ডলি ছিলেন এবং অনেক সাপোর্টিভ। জি, অর্ডিনারি আইটিতে আসার পূর্বে আমার তেমন কোনো দক্ষতা ছিল না। এখানে আসার পর অনেক কিছু শিখেছি, অনেক দক্ষতা ডেভেলপমেন্ট হয়েছে। জি, যারা একদমই নতুন তাদের জন্যে পারফেক্ট প্রতিষ্ঠান হলো Ordinary IT. এখানে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত অনেক কিছু শেখানো হয়। জি, আমার পরিচিতরা যদি ফ্রিল্যান্সিং শিখতে চায়, অবশ্যই আমি অর্ডিনারি আইটিকে সাজেস্ট করব। কিছু প্রতিষ্ঠান আছে যারা ফ্রিল্যান্সিং শেখানোর নামে শুধু কোর্স করায়। সেক্ষেত্রে Ordinary IT একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যা হাতে কলমে কোর্স করানোর পরে ইনকামের একটা ব্যবস্থা করে দেয়।
এছাড়াও আমাদের কোর্সের সঙ্গে আপনারা আরও যেসব সুবিধা পাবেন: ফ্রিল্যান্সিং শিখে ইনকাম শুরু করতে পারবেন তিন মাসের মধ্যেই। গুগল সার্টিফাইড ট্রেনার, যিনি বারো বছরের অভিজ্ঞ। টোটাল ক্লাস সংখ্যা আড়াইশো প্লাস। কোর্সে ভর্তি না হয়েও পঞ্চাশ প্লাস ফ্রি ক্লাস করার সুযোগ। প্রতিদিন ছয় ঘন্টা ফ্রি লাইভ সাপোর্ট সারা জীবন ধরে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।